আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে আপনারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করার আগে কোন প্রতিষ্ঠানের কত পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল, পাশ করেছে কতজন, এগুলো হচ্ছে বিস্তারিত আলোচনা করব। এর জন্য আপনারা প্রথমেই ক্রোম ব্রাউজারে সার্চ করবেন। ক্রোম ব্রাউজারে আসলাম। ক্রোম ব্রাউজার থেকে আপনি সার্চ করবেন eboardresult.com। এখানে আসলাম। এখানে আসার পর সর্বপ্রথম সিলেক্ট করবেন জেএসসি, জেডিসি, এসএসসি দাখিল, এইচএসসি আলিম, আপনার পরীক্ষার নামটা সার্চ করবেন। এরপর কোন ইয়ার এইটা হলো সিলেক্ট করবেন। এরপর বোর্ডের নামটা এখানে সিলেক্ট করতে হবে, কোন বোর্ড। এরপর হচ্ছে ইন্ডিভিজুয়াল রেজাল্ট, শিক্ষা প্রতিষ্ঠানের সমস্ত এখানে টাইপ করতে হবে। রেজাল্টের ধরন ইনস্টিটিউট রেজাল্ট, এরপর হচ্ছে প্রতিষ্ঠানের ইন নম্বর, এরপর নিচে যে ক্যাপচাটা রয়েছে এই ক্যাপচাটা এখানে পূরণ করে দিতে হবে। তাহলে হচ্ছে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠান আপনারা হচ্ছে পছন্দ কমে রাখবেন সেই প্রতিষ্ঠানে অবশ্যই দেখবেন স্টুডেন্ট সংখ্যা বা পরীক্ষার্থী কত ছিল, এইটা আপনাকে জানতে হবে। এখান থেকে আপনি জানতে পারবেন eboardresult.com। এখান থেকে আমি পুরো প্রক্রিয়াটি আপনাদের দেখিয়ে দিয়েছি। এখন ভিউ রেজাল্ট এখানে টাচ করলেই পুরো রেজাল্টটা এখানে দেখা যাবে। এই তো এই প্রতিষ্ঠানের নাম সহ রেজাল্ট এখানে দেখাচ্ছে। এভাবে হচ্ছে পুরো প্রক্রিয়াটা আপনারা নিজেরাই প্রত্যেকটা প্রতিষ্ঠানে কত স্টুডেন্ট এগুলো জেনে শুনে তারপরে আবেদন করবেন। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সবাইকে সুন্দরভাবে এইভাবে প্রতিষ্ঠানের সমস্ত স্টুডেন্ট সংখ্যা জেনে আবেদন করার জন্য অনুরোধ করলাম। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে অনুরোধ চ্যানেলটি বৃদ্ধি করার জন্য, এবং লাইক, কমেন্ট এবং শেয়ারও করবেন। তবে সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ করছি, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।